জীবনে আমি অনেক কিছু দেখেছি, কিন্তু এরকম তো কিছু দেখিনি আমি। তো তুমি এটা কি দেশি কাঁকড়া না বিদেশি কাঁকড়া?
পুরা বাংলাদেশি।
বাংলাদেশে যে আমাদের যে খেতে পাগারে থাকে, ওই ওই পচা পাগারে পুকুরে ওই যে ডোবা নালাতে থাকে যে কাঁকড়াগুলো, ওইগুলি তো।
পুকুরে পুকুরে পুকুরে।
তো আচ্ছা, তো এই কাঁকড়ার কি পার্টস তুমি খেতে চাও একটু বলো আমাকে।
এরা এরা জানালে করা
কোনগুলা খাবা তুমি? পার্টস কোনটা কাঁকড়ার, কোন পার্টস?
তোমার জন্য এটা।
না আমার জন্য আচ্ছা ঠিক আছে ওইটা, তুমি কোনটা খাইতে চাও সেটা? এটা এটা কি, এটা কি কাঁকড়ার কি এটা?
Main body body.
কি বডি? বডি তুই যেগুলা বডি খোল, এই বডি, এটার বডি বলে।
হুম, বডি। ওটা বডি বলে।
এটা কি? এটা মানে ওই যে এই খোলার ভিতরে যে মালগুলো থাকে এগুলোই তো।
হ্যাঁ, খোলার ভিতরে সাইডে থাকে।
কি সাইডে থাকবো কেন, কোথায় থাকে?
বডি না,
এটা কি ঠেঙ্গা? ঠেঙ্গা কিভাবে খাবে তুমি? হ্যাঁ, ঠেঙ্গা কিভাবে খাবে?
এটা বিষয়।
এটা কি? এটা কি?
কাঁকড়া।
এটা কি নরম না শক্ত?
এই যে কাঁকড়া বডি ব্যাক কর।
আচ্ছা ঠিক আছে, এটা কি নরম না শক্ত? এটা শক্ত, শক্ত যে দেখি, এটা কি সিদ্ধ হলে কি ইয়ার ওই যে চিংড়ি মাছের মতো লাগবো?
ফুল চিংড়ি।
আচ্ছা, এটা কি পুইরা খাবি না ভাইজা খাবি না সিদ্ধ করে খাবি?
বাজি বাজি।
বাবাজি কিরা এই দেখছো কারবারটা?
রোস্ট হবে।
ওরে বাদ দে কারা পালে? ওর আব্বারে কবা কি কবা? এমবে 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 আও, এমবে আও। কি খায় না কি খায়?
না।
কি ওর কি মারবা এটা দেয়া বাইরা বা?
হ্যাঁ।
এটা কি কি মারবা রে?
হ্যাঁ।
ও খাই না, এটা কি কও, তোমার কি মনে হয় এটা খাওয়া ঠিক না বে ঠিক?
এটা ওরা খাইলে শালাগের হেই ও আমার ছবি তুললো তুমি না।
হুম, বিয়া বিয়া ক তুমি ক, সমস্যা নাই। কি আর কি বাবালে কি বউ জুটবো না? হ্যাঁ, খাইলে কি হবো? কয় কি রে, কি রে, কি ভাই খাই রে, ক আমারে কষ্ট কে তুই?
এরে 100 গুণের উপরে সঙ্গ এলাকায় চেয়ারম্যান সহ খাইছে।
দেখি এটা কি ভাই খাই রে, খাই কি ভাই?
সাইড নম্বরে বলবো না, সাইড নম্বরে বলবো না তাহলে।
আচ্ছা, এটা কি ভাইজা খাবি?
হ্যাঁ, বাজি হবো।
ভাইজির সাথে আর কি থাকবো?
হ্যাঁ, মুড়ি থাকবো।
মুড়ি, মুড়ি, মুড়ির কাঁকড়া, মুড়ি কাঁকড়া খাবে তুমি?
বিরিয়ানি হবে, কাঁকড়া বিরিয়ানি। কাঁকড়া বিরিয়ানি খাবা? বিরিয়ানি হবো, বিরিয়ানি।
এটা কোনো কথা হইলো নাকি? এটা তো পচা নালা ডোলার মধ্যে থাকে।
হ্যাঁ,
তাহলে ইয়ে থাকলে সমুদ্রে থাকলে তো একটা কথা আছে, সমুদ্রের কাঁকড়া।
সমুদ্র তাহলে বিরিয়ানি বেশি।
কথা হইলো। এবার তুই হাফিজ ভাই।